পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। তেরোই মার্চ বুধবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন কাজল দাস মহোদয়। একে কেন্দ্র করেই আজ পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে কাজল দাস মহোদয়কে সংবর্ধনা জ্ঞাপন করা হয়, যেখানে কাজল দাস মহোদয়কে সংবর্ধনা জ্ঞাপন করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। এছাড়াও ওনাকে সংবর্ধিত করেন উত্তরীয় পরিয়ে উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্যরা।